কষ্টকর ছিল যে দাওরায়ে হাদিস সম্পন্ন করে মাওলানা হয়ে আমি কীভাবে ইটের ভাটায় কাজ করব।
জি,
কিন্তু আমি এটাও সিদ্ধান্ত নিলাম যে ইটের ভাটায় কাজ করব।
বিনীত অনুরোধ জানাচ্ছি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবার জন্য। আপনার নামটা একটু প্রথমে বলেন।
জি, আমার নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান। কোথা থেকে এসছেন, কেন এসছেন, কি আমাকে গল্পটা বলেন।
মূলত স্টোরি হচ্ছে আমি একজন মাদ্রাসার ছাত্র।
জি,
গত রমজানের পূর্বে আমি দাওরায়ে হাদিস সম্পন্ন করেছি।
দাওরা হাদিস বলতে কি বোঝায়? আমি আসলে মাওলানা সম্পন্ন করেছেন।
মাওলানা মাওলানা হ্যাঁ, মাওলানা সম্পন্ন করেছি এবং আমি হাফেজ।
জি, মাশাআল্লাহ।
জি।
ওকে, তারপর?
So first in two thousand nineteen I was studying in a madrasa located in Jatrabari.
Okay,
So for the first time I realized that English language is very important and it creates job opportunities, career opportunities and personal growth. So এক কথায় বলতে গেলে আমার মনে হয়েছিল যে আমি জীবনে যাই করি না কেন, যেখানেই যাই না কেন, যে প্রফেশনে কাজ করি না কেন, ইংরেজি ভাষা আমার লাগবেই। সো তখন ওই সময়টাতে একজন শিক্ষক চট্টগ্রাম থেকে আমাদের মাদ্রাসায় আসে। সে ইংরেজি ভাষা সম্পর্কে এবং তার কোর্স সম্পর্কে বলে। সো ওই কোর্সটা করার আমি সিদ্ধান্ত নিই এবং ইংরেজি ভাষা সম্পর্কে আমার একটা প্যাশন তৈরি হয়। শিখতে গিয়ে আমার বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। সো ওই কোর্সটা করব বলে আমি বাড়ির থেকে এই চট্টগ্রাম যাই এবং কোর্সের ডিউরেশনটা ছিল পনেরো দিন, কিন্তু আমি তারাবি থাকার কারণে আট দিন ওখানে থাকি, আট দিন পরে চলে আসি।
ওকে। না, কিন্তু আপনার এই রিয়েলাইজেশনটা কেন হলো যে আপনাকে একটা ইংরেজি কোর্স করতে হবে বা শিখতে হবে?
আসলে আমার এই অনলাইন থেকে তারপরে কাজিন যারা ছিল তাদেরকে দেখে মনে হয়েছিল যে ইংরেজি ভাষা লাগবেই।
হুম হুম আচ্ছা,
আর এমনিতে আমি আমার প্যাশন কাজ করছিল যে ইংরেজি ভাষা ভাষার প্রতি।
হুম ওকে,
সো তারপরে আমি ওই কোর্সে যাই, আট দিন থাকি, তারপরে চলে আসি, শেষ করতে পারি না।
হুম
তারপর এইভাবে আরও দুই বছর চলে যায়, কোনো চর্চা থাকে না।
ওকে, জি,
তারপর গাজীপুরে আমি একটা মাদ্রাসায় ভর্তি হই, সেখানে বছরের শেষের দিকে the end the ending point of the year another teacher was hired to that madrasa for children.
okay, Okay,
So very often I used to go to him for asking some suggestion and tips, tricks, how to about how to learn English, how to speak English.
G,
So that time I practiced on my own for few days.
Okay,
Then এইভাবে পরের বছর দুই হাজার বাইশে আপনার শো দেখি সাইফুল ইসলাম স্যারের সাথে।
জি,
সাইফুল ইসলাম স্যার স্যার এখানে তার জীবনের গল্প বলেন এবং english therapy সম্পর্কে বলেন যা যা আছে।
ওকে,
সো তখন আমার মনে হয়েছিল, বুঝতে পারলাম যে আমি কেন আসলে ইংরেজি শিখতে পারছি না। সো ওই ভিডিওতে কিন্তু স্যার বলেন যে ইংরেজি শিখতে হলে বেশি বেশি প্র্যাকটিস, কথা বলা এবং একটা এনভায়রনমেন্টে থাকতে হয়।
হুম
সো তখন আমি সিদ্ধান্ত নিই যে এই কোর্সটা আমি করবই। তখন আমি সরেবেকা জামাতে, তার মানে আমার দাওরা শেষ হতে আরও তিন বছর বাকি, ঠিক আছে।
হুম ওকে,
তখন আমি তখন কোর্সটা করতে চেয়েছিলাম, কিন্তু টাকার সমস্যা, তারপরে সময়ের সমস্যা। আমাদের মাদ্রাসার ই হচ্ছে যে এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত এডুকেশনাল ইয়ার এবং রমজানে আমার তারাবি থাকে, সো ব্যস্ততার কারণে করতে পারিনি।
হুম জি,
সো এই কোর্সটার জন্য পুরো তিন বছর আমি অপেক্ষা করেছি। সো ফাইনালি গত রমজানের পূর্বে আমি দাওরা শেষ করি এবং দাওরার পরে রমজানের পরে আমার সময় হচ্ছে ইংলিশ থেরাপিতে ভর্তি হবে এখন এই কোর্সের জন্য।
ওকে ওকে
সো এইখানে এসে আমি আসলে রিয়েল চ্যালেঞ্জটা ফেস করি। সেটা হচ্ছে আমার বাবার কাছে এই কোর্সটা করার জন্য টাকা চাই, কিন্তু আসলে আমার বাবা দীর্ঘদিন সৌদি আরবে কাটিয়েছে প্রবাসে।
হুম
সো তার মডার্ন এইজ বা ইংলিশ সম্পর্কে সেরকম একটা ধারণা নেই।
ওকে
সো বলার পরে সে আরও কিছু প্রশ্ন ছুড়ে দেয়, ইংলিশ শিখে কী লাভ, হ্যাঁ কী হবে, তুমি তো মাদ্রাসার ছাত্র, সেই বলে।
হুম ওকে
তো আমি আসলে সেভাবে বুঝিয়ে বলতে পারিনি, সো সে আর দিল না।
হুম
তখন আমি চিন্তা করছিলাম যে কীভাবে টাকাটা ব্যবস্থা করা যায়।
হুম
আমার আমি ইংলিশ ইংরেজি শিখবো, এটা এর প্রপার ভ্যালু দিয়েই শিখবো, ফ্রিতে শিখবো না, আমার চিন্তা ছিল এটা।
হুম ওকে ওকে
সো আমি ভাবছিলাম অনেক কীভাবে করা যায় ব্যবস্থা, টাকা কীভাবে ব্যবস্থা করা যায় এবং কীভাবে শেখা যায়।
হুম
চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম যে আমি শিখবই।
জি।
তারপর আমার বিভিন্ন বন্ধুদের কাছে পরামর্শ চাই যে এমন একটা কাজ দেয়া যায় কিনা, কেউ দিতে পারে কিনা, যে কাজ করে আমি এক মাসের মধ্যে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আর্ন করতে পারবো। বিভিন্ন জন সাজেস্ট করে এই ইসলামপুরে কাপড়ের কাপড় টানতে, না ইসলামপুরে কাপড় টানার কাজ করার, কেউ বলে যে সদরঘাটে গিয়ে কুলির কাজ করতে।
ব্যবসা করা, কাপড় টানতে। ওকে ভাই, আমার আসলে এই জায়গাটা সম্পর্কে নলেজটা অনেক কম, আমি আপনাকে এমনিতে একটু জিজ্ঞেস করতে চাই।
হুম
এই দাওরাই হাদিস বা আপনারা যারা, এটা তো কওমি মাদ্রাসা, রাইট?
হুম হুম হ্যাঁ,
কওমি মাদ্রাসা না এটা? যারা কওমি মাদ্রাসা সম্পন্ন করেন তাদের মূলত ক্যারিয়ারটা কি হয়? এখন তো আমি যতদূর জানি যে একটা মাস্টার্স সমমান একটা মর্যাদা দিয়েছেন বাংলাদেশ সরকার, সেটা তো অন্য, এটা এখন ইমপ্লিমেন্টেড হয়নি এটা?
মর্যাদা দিয়েছে, কিন্তু এটা ইমপ্লিমেন্টেড হয়নি এটা।
আপনি শিওর নাকি আপনি আপনার জায়গা থেকে বলছেন জাস্ট?
হ্যাঁ শিওর, না এটা শিওর, এর কোনো বাস্তবায়ন।
আচ্ছা, তো আসলে আপনারা কোথায় যান, আপনাদের কাজের জায়গাটা কি?
কাজের জায়গা মূলত মাদ্রাসা, মসজিদ, আর কেউ কেউ ব্যবসা, কেউ বাইরে যায়, এগুলো
মাদ্রাসা, মসজিদ। তার মানে সেই অর্থে রাষ্ট্র কর্তৃক স্বীকৃত, সে অর্থে এস্টাবলিশ কোনো ক্যারিয়ার নাই।
না না।
তারপরও প্রতি বছর শত শত হাজার হাজার স্টুডেন্ট বের হচ্ছে এখান থেকে, শুধু দিনের কথা ভেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিনের কথা ভেবে এটাই
জি, তো তা আপনাকে পরামর্শ দিল যে এই ইসলামপুরে কাপড় টানার।
পরামর্শ দিল এই ইসলামপুরে কাপড় টানার জন্য অথবা ওই সদরঘাটে কুলির কাজ করার জন্য, এবং এমনকি একজন বন্ধু বলল যে ইটের ভাটায় কাজ করতে।
জি জি হুম
তখন আমি ভাবলাম যে আমি যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি শিখবই, এ কারণে এটা আমার জন্য কষ্টকর ছিল যে দাওরায় হাদিস সম্পন্ন করে মাওলানা হয়ে আমি কীভাবে ইটের ভাটায় কাজ করব।
হুম জি
কিন্তু আমি এটাও সিদ্ধান্ত নিলাম যে ইটের ভাটায় কাজ করব। তারপর যে বন্ধু বলেছিল যে ব্যবস্থা করে দিবে, সে দুদিন পরে ফোন দিয়ে বলল যে ওই সময়টা আসলে প্রপার সিজন না, কাজ করলে সেরকম একটা টাকা আর্ন করা যাবে না, সর্বোচ্চ দশ হাজার মাসে।
হুম জি।
তারপর আমি আবারও কাজ আরও খুঁজতে থাকি। পরে আমার এক বন্ধু ছোট্ট একটা ব্যবসার আইডিয়া দেয়। ব্যবসাটা হচ্ছে রাস্তায় ফুটপাতে ফুটপাতে দাঁড়িয়ে গেঞ্জি বিক্রি করা।
আচ্ছা।
সো অনেক ভেবে তারপরে সিদ্ধান্ত নেই যে গেঞ্জি বিক্রি করা শুরু করব। সো প্রথমে আমি যাত্রাবাড়ি ওই দিক থেকে শুরু করি। সো মূলত দশ থেকে বারোটা জায়গায় ঘুরে আমি বিক্রি করি। যাত্রাবাড়ি মোড়ে, শনির আখড়া ফুটওভার ব্রিজের উপরে, তারপরে নারায়ণগঞ্জের মদনপুর ফুটওভার ব্রিজের উপরে, মুরগাপাড়া মদনপুর ব্রিজের উপরে, কমলাপুর ফুটওভার ব্রিজের উপরে, ডেমরা স্টাফ কোয়ার্টার, এই জায়গাগুলোতে ঘুরে ঘুরে বিক্রি করি।
জি।
সো পুরো এক মাসে এভাবে বিক্রি করার পরে দেখা যায় আমার মাত্র তেরো থেকে চোদ্দো হাজার টাকা হয়।
আচ্ছা।
তখন আমার আর পনেরো দিন সময় ছিল, মানে কুরবানি ঈদ আসার আগ পর্যন্ত। সো কুরবানির পরে আমার আমাকে জয়েন করতে হবে, বেশি সময় নাই।
জি,
তখন এই মাঝখানে এক মাসের মধ্যে আমি আবার দুই একবার গাজীপুরে আসছিলাম বিক্রি করার জন্য। সো এখানে এসে দেখেছিলাম যে এখানে একটু বিক্রি ভালো, এই কারণে এই শেষে যে দশ দিন থাকে, এই দশ দিন আমি একটা চ্যালেঞ্জ নিই যে এই দশ দিনে আমি বাকি টাকাটা ম্যানেজ করবোই যেভাবেই হোক।
আচ্ছা, জি।
সো মোটামুটি বলতে গেলে সাতাশ হাজার টাকা আমার ব্যবস্থা হয়। তারপর আমি ইংলিশ থেরাপিতে ভর্তি হই। ইংলিশ থেরাপিতে এখন এসে আমার দুই মাস
তার মানে যে এত এত কিছু করে আপনি এই টাকাটা জোগাড় করেন ইংলিশ থেরাপিতে ভর্তি হওয়ার জন্য,
হ্যাঁ জোগাড় করি, হ্যাঁ ইংলিশ শেখার জন্য।
মাসের পর মাস পরিশ্রম। কত টাকা লেগেছে আপনার এখানে ইয়ে করতে, ভর্তি হতে? আপনি কি ওইখানে আবাসিক স্টুডেন্ট ছিলেন?
হ্যাঁ আবাসিক,
তাহলে তো মোটামুটি ভালোই অর্থ। যদিও এই ভালোই অর্থ বলছি, কিন্তু ওরা যে ফ্যাসিলিটি দেয় সেটার সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে কিন্তু এটা খুব বড় অঙ্কের অর্থ না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনি বলেন কত টাকা লেগেছে আপনার, আপনি কত টাকা জোগাড় করেছেন এই কষ্ট করে?
আমি মূলত ব্যবসা করে সাতাশ হাজার টাকা ব্যবস্থা করেছিলাম, আর কিছু টাকা ছিল যেটা আমি তারাবি পড়িয়ে পেয়েছিলাম, ওইখান থেকে যুক্ত করে পরে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ভর্তি হই।
হ্যাঁ, কয় মাসের কোর্স ছিল এটা?
তিন মাসের কোর্স এটা,
তিন মাসের। ওখানে থাকা খাওয়া সমস্ত কিছু ফ্রি, খাওয়াটা আলাদা, শুধু আবাসিক থাকার ব্যবস্থা করবে আর পাঠদান, মানে কমপ্লিটলি ওখানে থাক থেকে তারপরে পাঠদান।
না খাওয়াটা আলাদা, খাওয়া হ্যাঁ আর হ্যাঁ পাঠদান।
জি, তারপরে কি হলো?
তারপরে এই যে দুই মাস গেল, দুই মাস আলহামদুলিল্লাহ মোটামুটি আমি অনেক কিছু শিখতে পেরেছি।
ও, so you are running student?
হ্যাঁ running student, I passed two months.
Running student, আপনার ইংরেজি এত ভালো, মাশাল্লাহ মাশাল্লাহ। কনফিডেন্ট পান কি করে ক্যামেরার সামনে বসে এত গটগট করে করে বলার? আমি আসলে আমি জানি না, ওদের ওখানে যাওয়ার সুযোগ আমার হয়নি এখন পর্যন্ত। মানে কি হয় ওখানে আসলে?
এখানে আসলে আমি কি পেয়েছি, কতটুকু আমার অর্জন হয়েছে সেটা বলার আগে আমি তিনটা স্টোরি বলতে চাই, ছোট ছোট স্টোরি, ঠিক আছে?
জি শিওর, জি,
সো প্রথমে first of all, after coming to English therapy, entering the entering my dormitory, so every students were very excited and started speaking English by the instruction of teachers. But one student, his name is Ujjwal, so he was quite silent. But uh, all students were telling him, why don't you speak, man? If you don't speak, you won't be fluent, you won't get progressed. Then, but he was quite fluent for the first one month. So totally quiet and silent, first one month. But in the second month, he started speaking. I mean, one uh, word, two words, one sentence, two sentences. This way, second month finished.
hmm hmm, okay
And this is our third month. Now he speaks a little bit fluently.
okay
So now, then I asked him, but brother, what's your secret? How do you speak now? He said, first month was like my input. I just listened to you all, listened to the all uh, teachers of English therapy, all staff of English therapy. And after one month, uh, automatically I can speak now. I, I don't know, <laughs> he said.
okay okay.
This uh, language is like that.
Language is like this,
Exposure, which is called.
right?
The second story, there is a caretaker in our dormitory. So uh, as it is prohibited to speak Bangla in our dormitory in English therapy, so we used to talk to him in English.
Yeah, I know that.
So mm. he also used to talk to us in English. Mm. So curiously, I asked him, how do you talk in English? He said, Uh, uh, and I also asked, did you take the course of English therapy? He said, no, I didn't take. He said, uh, then I asked, how do you talk? He said, uh, just by listening to all the students, all, uh, English therapy staff, teachers, and t- talking to them, I build up this. Now I can speak.
Wow.
And the third story, third story is, uh, related to me.
Third story
So after coming to English therapy for the first seven days, I was overthinking that, uh, maybe I'm not getting progress, nothing is happening, nothing is going uh, happen, yeah.
going to happen.
Then, uh, seven days this way passed, and after ten days I went home. And before coming to English therapy, very often I used to talk to my friend for practice purpose. Then after ten days I talked to him, and English, in, uh, the reason behind coming to English therapy was only my confidence, natural flow of speaking and rhythm of speaking. So তার সাথে কথা বলার পরে আমি এই পুরো confidence, natural flow, natural rhythm speaking and কনফিডেন্সটা feel করি।
Beautiful, perfect. So আপনার প্ল্যান কি ইন ফিউচার?
আমার ফিউচার প্ল্যান হচ্ছে, আমি আগে বলেছিলাম যে I am passionate about English language, so I want to work in this field in future ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনি কোরআনের হাফেজ, শোনাবেন আমাদেরকে অল্প একটু, যদি আপনি কোনো কিছু মনে না করেন, যে কোনো জায়গা থেকে।
ইয়া ইনশাল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين إنا كفيناك المستهزئين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আল্লাহ আপনার মনোবাসনা পূরণ করুক। আপনি দুই মাসে যে প্রোগ্রেস করেছেন, আমরা বিশ্বাস করি আপনার প্রোগ্রেস আরও ভালো হবে এবং ইনশাআল্লাহ ইন ফিউচারে আপনি আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্য আছে সেই লক্ষ্যে পৌঁছাবেন। Thank you so much আমাদের এখানে সময় দেওয়ার জন্য। ভালো থাকুন আপনি।
Welcome.
দর্শক, আমরা